Tojo's Mom's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে প্রাণ ঠান্ডা করা কাঁচা আমের কিভাবে শরবত বানানো যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখুন একটা বাটিতে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আমগুলোকে আমরা সিদ্ধ করে নেব। এর জন্য যে কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, একদম নরম হয়ে আসা অবধি। দেখুন ভালো করে চাপা ঢাকা দিয়ে আমগুলোকে সিদ্ধ করার জন্য গ্যাসে বসিয়ে দিলাম। আপনার মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা সিদ্ধ করে নিতে পারেন। খুব ভালো করে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলেই কিন্তু আমরা আমের খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। দেখুন আম দুটো সিদ্ধ করে নিয়েছি। আমটা সিদ্ধ করার পরে খুব ভালো করে কিন্তু আমের খোসাটা এরমভাবে ছাড়িয়ে নেব। খুব ভালো করে সিদ্ধ করতে হবে, তাহলেই দেখবেন এরকমভাবে সুন্দরভাবে কিন্তু আমরা এটাকে ছাড়িয়ে নিলাম। এখানে দুটো আমের করছি, তাই দুটো আম একই রকমভাবেই কিন্তু ছাড়িয়ে নিলাম। আপনারা যতটা করতে চান ঠিক ততটাই কিন্তু এরকমভাবে সিদ্ধ করে ছাড়িয়ে নিতে পারেন। এবার দেখুন এর মধ্যে এক প্যাকেট জলজিরা দিয়ে দিচ্ছি। জলজিরা দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন বিট লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা দানার চিনিও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে ফ্রেশ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার যদি স্মেলটা আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু এক্ষেত্রে অফ করেও দিতে পারেন। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, সেখানে এই যে সমস্ত উপকরণগুলো মিশিয়ে রেখেছি সেইগুলো একে একে একটু ঢেলে দেব।
দাও, বলো।
এবার দেখুন আমের যে পেস্টটা তৈরি করলাম সেই পেস্টটা কিন্তু ঠিক এই রকম হতে হবে। আর এরকম একটা পাত্রে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পেস্টটা ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। যখন যখন ঠিক এটা আমের এই পান্না বানাবেন ঠিক তখনই কিন্তু ফ্রিজ থেকে বার করেও নিতে পারেন। এখানে আমি দেখুন বিট লবণ দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো দেবেন না, যেটা কালার হয় সেই লঙ্কার গুঁড়োই আমি এখানে ইউজ করলাম। এবার একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুটা এই গ্লাসটার ঠিক জাস্ট মুখে এরম সুন্দর করে ডলে দেব। তারপরে বিট লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা করে নিয়েছিলাম তার ওপরে কিন্তু এইভাবে আমরা স্প্রেড করে দেব। জাস্ট রেখে দিলেই কিন্তু এরকম সুন্দরভাবে দেখুন আমাদের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল। দুটো গ্লাসেই দেখুন বরফের টুকরো এরকমভাবে দিয়ে দিলাম। আপনারা যতটা ইচ্ছা বরফ দিয়ে দেবেন। যদি বরফ দিতে না চান বরফটা অ্যাভয়েডও করতে পারেন যদি বরফ দিতে না চান। এবার যেই আমের পাল্পটা তৈরি করে রেখেছিলাম কাঁচা সিদ্ধ করা আমের, সেই পাল্পটা কিন্তু আমরা এইভাবে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে করতে চান সেই অনুযায়ী কিন্তু পাল্পটা ইউজ করবেন। আমি এখানে 3 to 4 table spoon দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দেখুন ফ্রেশ পুদিনা পাতা বেশ কয়েকটা কিন্তু দিয়ে দেব। দিয়ে এবার আমরা নর্মাল ওয়াটার বা ঠান্ডা জল দিয়ে দেব। আপনারা এক্ষেত্রে কিন্তু নর্মাল ওয়াটারও ইউজ করতে পারেন বা অনেক সময় যদি চান ঠান্ডা ওয়াটারও ইউজ করতে পারেন। ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার পুরোটা একবার খুব সুন্দর করে কিন্তু আমরা এরকমভাবে গুলে নেব। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল কিন্তু আম পান্না, আমের শরবত। এই গরমে এইরকমভাবে কিন্তু আমের শরবত করে দিলে ভীষণই সুন্দর লাগবে খেতে এবং শরীর মন দুটোই কিন্তু ভীষণই ঠান্ডা হয়ে যাবে। আম পান্না আমের শরবত কিন্তু তৈরি হলো। খুব সহজেই কিন্তু এটা এই গরমের প্রচণ্ড গরমের দিনে কিন্তু এইভাবে আমরা আম পান্না আমের শরবত তৈরি করে দিতে পারি বাইরে থেকে কেউ আসলে গরমের থেকেও। কেমন লাগলো এই সহজ পদ্ধতির শরবতের রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার তো রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।